রাজধানীর বাজারে এখন ছুটির আমেজ। ক্রেতা সমাগম বেশ কম, দোকান খোলেননি অনেকেই। স্থানীয় পর্যায়ে মাছের চাহিদা বাড়ায় রাজধানী আড়তে কমেছে যোগান, আর এরই সুযোগ নিচ্ছেন বিক্রেতারা। ব্রয়লার মুরগি, বেগুন সহ সালাদ সামগ্রীর দাম কিন্তু কিছুটা কমেছে, তবে বাড়তি দামে বিক্রি হচ্ছে এখনো পর্যন্ত গরুর মাংস। বিক্রেতারা জানিয়েছেন যে আগামী সপ্তাহে পণ্যের যোগান কিছুটা বাড়বে।
ঈদের পর এখনও চিরচেনা রূপে ফেরেনি রাজধানী, অনেকটাই ফাঁকা। তাই রাজধানীর বাজারগুলোতেও ক্রেতার আনাগোনা বেশ কম, পণ্যের যোগান এখনও বাড়েনি। রমজান মাসে যারা স্বস্তি নিয়ে সবজি কেনাকাটা করেছেন, ঈদের পরও তারা অনেকটাই স্বস্তিতে বাজার করতে পারছেন। দামে খুব একটা হেরফের নেই। গ্রীষ্মকালীন দু একটি সবজি বাদে বেশিরভাগ সবজির দাম নিয়ন্ত্রণে আছে। কেজিতে 30 থেকে 40 টাকা কমে বেগুন মিলছে 60 থেকে 70 টাকায়। 40 টাকা কমে এক কেজি শসা পাওয়া যাচ্ছে 60 থেকে 80 টাকায়। তবে করলা, পেঁপে, পটল সহ কিছু সবজির চড়া দামে অসন্তুষ্টি আছে ক্রেতাদের।
সব সবজি মানে একটু দাম বেশি নিচ্ছে, সব দোকানপাট বন্ধ। করলা যখন 120 টাকা কেজি নেয়।
টমেটো কিনতাম 20 টাকা, এটা হয়ে গেছে এখন 30 টাকা, 40 টাকা। প্রতিটা জিনিসই এখন মোটামুটি 10 টাকা 5 টাকা বাড়তি।
লাউ 60 টাকা পিস, শসা 60 টাকা কেজি, ভেন্ডি 60, বেগুন 60।
পেঁপের দামটা একটু বেশি, পেঁপেটা আনসিজন তো 60 টাকা। লেবুর দামটা আগের মতো বলবো আছে।
ঈদের পর মাছের বাজারে ক্রেতার আনাগোনা যেমন কম, অন্যদিকে মাছের সরবরাহ প্রায় তলানিতে। এর প্রভাব পড়েছে দামে। প্রায় সব ধরনের মাছের দাম কেজিতে 30 থেকে 50 টাকা বেড়েছে। বিক্রেতারা বলছেন, ছুটিতে মফস্বল ও জেলা শহরগুলোতে মাছের চাহিদা বেড়েছে, তাই রাজধানীতে সরবরাহ কমিয়েছেন আড়তদাররা।
ঈদের পরে এখন বাজারে মাছ নাই বললেই চলে, আর যা আছে এগুলো ঈদের আগেই তাদের আনা ছিল, বা এটা ফ্রোজেন মাছগুলোই বেশিরভাগ বিক্রি করা হচ্ছে, এটা যেন আমার মনে হচ্ছে। তো আর ওইটা ওরা অনেক অনেক বেশি দাম চাইতেছে।
আগের মনে করেন যে মাল আসতো আড়তে, তার 10 ভাগের এক ভাগ মালও নাই, পুরো আড়ত ফাঁকা। মানুষজন দেশে চলে গেছে, মনে করেন মাল এখন ওই দেশেই সবাই বিক্রি করে, দাম বেশি পায়। ঢাকা পাঠাইলে যে দাম পায় তার চেয়ে দেশের দাম ভালো পাইতে আছে।
নিয়ন্ত্রণে আসতে শুরু করেছে পোলট্রি বাজার। ঈদের আগে যে ব্রয়লার মুরগির জন্য গুনতে হতো 230 টাকা কেজি, এখন তা পাওয়া যাচ্ছে 200 টাকায়। তবে ব্যতিক্রম আছে গরুর মাংসের দোকানে। 27 রমজানের আগে প্রতি কেজিতে 50 টাকা বৃদ্ধি করে 800 টাকা করেছিল দোকানিরা, এখনও সেই দাম ধরে রাখা হয়েছে। Masuduzzaman Robin, Jamuna news, Dhaka.